তো আসসালামু আলাইকুম গাইস, সবাই কী অবস্থা, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভিডিওটা আমি দিতেছি যে আজকে আমি প্রতিদিন সকালবেলা উইটা কী কাজ করি, ঠিক আছে, প্রতিদিন সকালবেলা উইটা কী কাজ করি এটা আপনাদেরকে আমি আজকে তুলে ধরবো, ঠিক আছে। তো আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। গাইস, আমি ভিডিওটা এইভাবে করার আমার নিয়ম হয়েছে যে আমার বাড়িতে ক্যামেরা আছে, যদি দেখে আমি ক্যামেরা করতেছি, ভিডিও করতেছি তো সমস্যা হবে, তাই জন্য ভিডিওটা এইভাবে করলাম আমি।
তো আমার কাজ কিন্তু একদম বেশি না, বুঝছেন।
যেখানে আমার কাজ এখানেই রুম, এখানে আমার খাওয়া, ঠিক আছে। তো আমি কিন্তু রুমে কিন্তু এখানে কিন্তু কাজে আইসা পড়ছি। কাজে আওয়ার পরে এখন বর্তমানে আমি এখন আনছি একটা বালতি দিয়েছি, আপনার আদার আনছি, ঠিক আছে। এগুলো হইছে আপনার অনেক অন্য জাতের পাখি, এগুলো আপনার পাখি আমরা মনে করেন যে বাংলাদেশে নাইগা, ঠিক আছে। এটা অন্য জাতের পাখি, দেশি বিদেশি পাখি। এটা আমরা প্রতিটা ঘরে ঘরে এগুলো আমরা রাখি, ঠিক আছে। প্রতিটা দরজা দরজায় আমরা এগুলো আদার টাদার দিই, ঠিক আছে। তো যারা মনে করেন যে এটা অন্য পাখি, অন্য পাখি না, কিন্তু এটা হচ্ছে আপনার দুবাইয়ের এক জাতের পাখি, ঠিক আছে। এগুলো আপনারা চিনবেন না কখনো, ঠিক আছে। তো এগুলো আমি প্রতিদিন সকালবেলা ওইটা এগুলোর প্রথমে আদার দিই, তারপরে দিই আপনার পানি, তারপরে আস্তে আস্তে অন্য কাজ করি। তারপর আমার তৈরি আছে চিল পাখি, এগুলোর আমি যত্ন করি, ঠিক আছে। দেখেন আমার সামনে কিন্তু মুরগা, তারপরে এসে আপনার বিল্লি, এগুলো আমার সামনে আইসা বয়ে থাকে। কারণ আমি যে সময় আদা দিতে যাই সকালবেলা, প্রতিদিন সকালবেলায় বিলাই, তারপরে এসে মুরগি আমার পিছনে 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 সবসময় হাই, কারণ আমি এটা সবসময় আদার দিতে দিতে এটা অভ্যসিত করে লিছি, ঠিক আছে, অভ্যাস করে লিছি, সবসময় আমার পিছে পিছে আই, ঠিক আছে। তো গাইস দেখেন আমি কিন্তু এখন পানি দিতেছি, এগুলো এসে পানির সিস্টেম, এই আপনি পুরো পাইপ দিয়েছি না, পুরো প্রতিটা ডাব্বাই ডাব্বাই দিতে হয়। তো আমি আমাদের এখানে মনে করেন যে পানি দেওয়া একদম সহজ, কারণ এসে আপনার মোটর আছে, মোটরে আপনার মোটরের টাঙ্কি আছে, আপনার ছাইরা দিলে, গেডল ছাইরা দিলে আপনার সম্পূর্ণ সব ডিব্বা আপনার বোরান যায়, ঠিক আছে। তো দেখেন প্রতিটা ঘরে ঘরে, প্রতিটা ঘরে ঘরে কিন্তু আমি কিন্তু আপনি ইয়া দিয়ে দিতেছি, ঠিক আছে। তো এগুলো কিন্তু আমার সকালের কাজ, এটা হচ্ছে আমার সকালের কাজ, ঠিক আছে, সম্পূর্ণ। এগুলা এটা দেওয়া শেষ হইলে, এগুলা দেওয়া শেষ হইলে মনে করেন যে আমি সারাদিন মনে করেন অবসর থাকতে পারি, ঠিক আছে। আমার এত পরিশ্রম কাজ হয় না, কিন্তু তবুও আপনার পরিশ্রম কাজ হয়, কারণ যেই সময় আপনার খেজুরের কাজ করে তখন একটু পরিশ্রম বেশি হয়, ঠিক আছে। তো এই সে আমার মনে করেন যে সম্পূর্ণ ভিডিওটা, ঠিক আছে। তো ভিডিওটা যদি ভালো লাগে, তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। আপনারা সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবেন ভিডিওটা দেখার।